এই যে আমরা স্প্রে করতে যাবো, সবাই আছে এখানে। তো এখানে বাড়ির পাশে খাচ্ছিল, এখন চলে যাবো ওইদিকে যেখানে অনেকগুলো ক্ষেত রয়েছে, যে সবাই।
মেলা না বলেছেন
তো বন্ধুরা আজকে চলে আসলাম আবার স্প্রে করতে, কারণ হচ্ছে আলুর রুটিন মাফিক তিন দিন অন্তর অন্তর আমরা স্প্রে করি। তো আজকে কিন্তু এই যে মোটামুটিভাবে দেখতে পাচ্ছি এই যে ওষুধ নিয়ে চলে আসছি, এই যে বালতি, তো দুই দাদা স্প্রে করছে। তো বাড়ির পাশে একটা ক্ষেত রয়েছে, এই যে ক্ষেতটা রয়েছে, এই ক্ষেতটা রয়েছে, এই ক্ষেতটা কিন্তু আমরা স্প্রে করে দিচ্ছি, কারণ এটা প্রতিদিন লাস্টের দিকে করি, তো অনেকটা কিন্তু এটা মানে সমস্যা হয়ে গেছে আলুর গাছগুলো। তো আজকে কিন্তু মোটামুটিভাবে কিন্তু এখানে স্প্রে করে চলে যাবো কিন্তু ওখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে কতগুলো বালতি নিয়েছি, এটা কতগুলো বালতি নিয়েছি, এই যে ওষুধগুলো নিয়েছি। মোটামুটি আজকে পঁয়ত্রিশ ট্যাঙ্কি মতো আমরা স্প্রে করবো, কারণ দুটো ট্যাঙ্কি দিয়ে করবো, কারণ আমাদের এখানে আজকে জলসা আছে, তো জলসা যেতে হবে। বিকাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে গজল ক্রাফট প্রতিযোগিতা, তো সেখানে থাকতে হবে। তো যেহেতু আমাদের রুটিন মাফিক স্প্রে হয় তিন দিন পর পর, তো আজকে যেহেতু জলসা, তবু আজকে এখানে আমাদের স্প্রেটা করতে হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে স্প্রে করতেছি, এই যে এক ভাই চলে আসলো। তো এই যে দেখো কতগুলো লোক আসতেছে, এই যে দেখতে পাচ্ছ জলসার চাঁদা তুলতেছে ছেলেগুলা, জলসার চাঁদা তুলেছে নাকি? হ্যাঁ, এই যে জলসার চাঁদা তুলছে, বাহ। এই যে চাল তুলছে দেখতে পাচ্ছ।
কটা করলেন?
এই যে আমরা স্প্রে করতে যাবো, সবাই আছে এখানে। তো এখানে বাড়ির পাশে খাচ্ছিল, এখন চলে যাবো ওইদিকে যেখানে অনেকগুলো ক্ষেত রয়েছে, যে সবাই দেখতে পাচ্ছ।
মেলা না বলেছেন তো
বন্ধুরা দেখছো বাড়ি থেকে অনেক দূরে আমরা যাচ্ছি, তিনজন তিন দাদা ভাই রয়েছে, ক্যামেরাম্যান রয়েছে আমার। তো দেখতে থাকো ভিডিওটা। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত, তো এটার পাশ দিয়ে আমরা কিন্তু যাচ্ছি আলু স্প্রে করতে। এই যে দেখতে পাচ্ছ কতগুলো ওষুধ, এই সামনে দুই দাদা ভাই গেছে, ভাই আছে দাদা আছে। তো দেখতে থাকো ভিডিওটা, কোথা থেকে আমরা জল ভরবো।
হুম।
সো গাইস দেখতে পাচ্ছ এই বাড়ি থেকে, ওই যে বাড়িটা কোথায় দেখা, ওই যে বাড়িটা ওইদিকে, কোথা থেকে কোথায় আসলাম থেকে দিকে, কোথা থেকে কোথায় চলে আসলাম। এই যে আলু ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, তো এখানে কিন্তু আজকে স্প্রে হবে, কারণ পঁয়ষট্টি দিন আমাদের আলু হয়ে গেছে, আর বেশি দিন স্প্রে করতে হবে না, মোটামুটি নব্বই দিনের মতো স্প্রে করবো আমরা, যেহেতু হিমঘর খোলার এখনো বাকি। তো এই দেখতে পাচ্ছ এই ওষুধের বাড়ি আমি কোথায় যাচ্ছি, হাঁপাই গেলাম একদম, এখনো কুয়া অনেকটা লেট আছে, শুধু আলু বাড়ি মাত্র আসলাম। দেখতে পাচ্ছ কুয়ার পাড়ে একদম চলে আসলাম। তো এই যে ওষুধ টষুধ সবকিছু রাখলাম আমরা বালতির মধ্যে। তো এই বালতিটা জয়েন করেছি, এই বালতিগুলোতে করে আমি ওষুধ নিয়ে যাই। তো এই যে বালতিগুলো দেখতে পাচ্ছ এখানে রাখবো। তারপরে এই যে বালতিটা থেকে কুয়ার থেকে কি করবো, জল তুলবো, কুয়া থেকে জল তুলছি, দেখতে পাচ্ছি। এখানে লোড করবো প্রথমে, এখানে লোড করার পরে বন্ধুরা, তো যেহেতু কয়েকদিন প্রচুর কুয়াশা ছিল এবং আলুর একটা কিন্তু প্রচুর জটিল রোগের পরিণত হয়েছিল, তো আমরা তিন দিন পর পর স্প্রে করা, রুটিন স্প্রে করার জন্য কিন্তু আমাদের আলুতে সেরকম কোনো ক্ষতি হয়নি, সুস্থ রয়েছি। তো দেখতে পাচ্ছি যে পানি লোড করছি, এই পানিগুলো কোথায় নিয়ে যাবো, কুয়ো থেকে পানি উঠেছি, এখান থেকে একদম প্রচুর পরিমাণে ওই যে লাস্ট মাথায় স্প্রে করছি ওখানে চলে যাবো, উপায় নেই। তো এখানে সামনে স্প্রে করছি, তো পানি মোটামুটি আমার তোলা হয়ে গেল। এই যে আরেকজন আছে এখানে পাশের আলু বাড়ি, এই যে একজন, সেও করবে। তো গাইস একটু বন্ধ কর। তো গাইস এই যে দেখতে পাচ্ছ ওষুধগুলো, এখানে বিভিন্ন ধরনের মেডিসিন মেশানো হয়েছে একদম। এই যে দেখতে পাচ্ছ এই যে এই ওষুধটা এগিয়ে করে দিব। কতগুলা করি, কতগুলা করি?
অল্প বেশি দিতে হবে, হালকা হয়ে গেল।
এখনো তেরোটা লাগে নাই, গাছ এখন ছোট হয়ে গেছে।
তো এই যে বাতার ওষুধ, এটা কিন্তু আগে আমি মিশিয়ে নিয়েছি, মানে ওষুধটা দিলে তাহলে শীত পড়লেও কিন্তু পড়বে না।
এখন চার ট্যাঙ্কি করে আট ট্যাঙ্কি, দশ ট্যাঙ্কি স্প্রে হলেই সারিয়ে যাবে, দশ থেকে এগারো ট্যাঙ্কি।
তো মোটামুটিভাবে কিন্তু ওষুধ মেশানো হয়ে গেল, ঠিক আছে। সো গাইস দেখতে পাচ্ছি যে ড্রাম লোড হচ্ছে, আর ওইদিকে দেখা স্প্রে হচ্ছে, যে কীভাবে স্প্রে হচ্ছে আলু কেটে। তো আজকেও কিন্তু চলে আসলাম প্রতিদিনের মতো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাপোর্ট দিবে।
গরম করে আটা দেবো নাকি আরো?
তো গাইস এই যে দেখতো আমার পানি পানি তোলার কাজ প্রত্যেক দিনই।
দে।
তো এখান থেকে যেহেতু পাশেই এখন, তো তারপর দূরে নিয়ে যাবো। ওই দেখতে পাচ্ছ ওষুধ মেশানো হচ্ছে। সো গাইস এই দেখতে পাচ্ছ এই যে বড় দাদা, এই যে ভাই, তো এখানে যে ঘুটু ভাই আসছে আজকে, এ কিন্তু ক্যামেরা করে দিল আমার। তো মোটামুটিভাবে কিন্তু ঘুটু ভাই ক্যামেরা করে, এই দেখতে পাচ্ছ ঘাড়ে তুলছি, এবার স্প্রে হবে। তো মোটামুটিভাবে এই যে খ্যাতগুলো রয়েছে এটা পঁয়ষট্টি দিনের মতো হয়ে গেছে, আর বেশি দিন আমাদের স্প্রে করতে হবে না। তো বন্ধুরা আজকে যেহেতু রুটিনভাবে তিন দিন পড়েছে, তো আজকে মোটামুটিভাবে আমরা স্প্রে করছি। তো দেখাবো আলুতে স্প্রে, এই যে দেখতে পাচ্ছ। সো গাইস কৃষক জীবন, তো আলু কিন্তু নব্বই দিন মোটামুটিভাবে গাছ বেঁচে রাখতে হবে, তার জন্য লড়াই চলছে, প্রতিদিন লড়াই জারি। তো ভালোভাবে কিন্তু আলুর গাছ বা ফলন সঠিকভাবে যাতে পঁয়ষট্টি দিন হয়ে গেল মোটামুটিভাবে।
হয় তার জন্য কিন্তু
তো বন্ধুরা আলুর দাম হোক আর না হোক, আমাদের কাজ আলুটা ভালোভাবে ফলানো, তারপরে কী হয় হবে সেটা পরে প্রশ্ন।
এই যে পঁয়ষট্টি দিনে।
মাথায় আলু কতটা সাইজ হয়েছে এখনও পর্যন্ত ভালোভাবে ভিটামিনও দেওয়া হয়নি। তো দেখতে পাচ্ছ সাইজগুলো দেখো, এই যে দেখতে পাচ্ছ সাইজগুলো, এই যে আলুর জ্যোতি আলু, এটা হচ্ছে জ্যোতি আলু। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবে।